শীতের দিনে আপনার ঘরকে গরম করার জন্য আজকের এই ভিডিওতে আমি বেশ কয়েকটি রুম হিটার নিয়ে আলোচনা করব। এই রুম হিটারের মধ্যে টেবিলে রাখার জন্য কিছু রুম হিটার আছে এবং আপনি যদি চান তাহলে আপনার ওয়ালে কিন্তু এসির মতন লাগিয়ে রাখতে পারবেন, সেই রকম রুম হিটার নিয়েও আজকে আমি কথা বলবো। তো টেবিলে যে রুম হিটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রুম হিটারগুলো আপনি খুব সহজে যেখানে সেখানে আপনি নিয়ে গেলেন, আপনি নিয়ে যায় এটাকে ব্যবহার করলেন এবং আপনার ইনস্ট্যান্ট সেই রুমটাকে গরম করবে এবং গরমের দিনের আবহাওয়ার মতন করে তুলবে। খুব গরমও না এবং খুব ঠান্ডাও না। এবং এই রুম হিটারগুলো খুব সেফটি। কিছু কিছু রুম হিটার আছে যেগুলোকে আপনি আপনার টেবিলে রেখে দিলেন এবং চারিদিকে কিন্তু সেই রুম হিটারটিকে সুইচ আছে পিছনের দিকে, সেই সুইচটা টিপলেই কিন্তু ঘুরবে। এরকম রুম রুম হিটারগুলোও আপনারা পাবেন। এবং আপনি দেওয়ালে যেটা রুম হিটার সেটা এসির মতন দেখতে হবে, আপনি রিমোটের সাহায্যে এগুলোকে কন্ট্রোল করতে পারবেন। আপনি তাপমাত্রাটা আপনার রুমের টেম্পারেচার অনুযায়ী কিন্তু কমাতে এবং বাড়াতে পারবেন। এই রুম হিটারগুলো বিভিন্ন রকম দামের আছে। আপনার ভিডিওর উপর ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই এই প্রোডাক্টগুলোকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।